হ্যালো, হ্যাঁ, কে বলছেন? আপনি মেয়ের মা বলছেন? হ্যাঁ, আমি ছেলের মা বলছি। আচ্ছা শুনুন, আপনার মেয়ে রান্নাবান্না করতে পারে তো? পারে? বাহ, ব্যাস ব্যাস, আর কিছু চাই না। আচ্ছা শুনুন না, আপনার মেয়ে ঘরদোর মুছতে পারে তো? পারে? বাহ, ব্যাস ব্যাস, আর কিছু চাই না আমাদের। আচ্ছা শুনুন না, আপনার মেয়ে চাকরি করে তো? করে? আরে ব্যাস ব্যাস, আর কিছু চাই না। সবই তো আপনার মেয়ে করে, তাহলে আমার ছেলের আর অত চাপ নেই, কারণ আমার ছেলে সেরকম কিছু করে না। হ্যাঁ, আমার ছেলের না একটা ছোট্ট বায়না আছে। হ্যাঁ, ছোট্ট একটা বায়না আপনাদের কাছে। আমাকে বলেছিল, কিন্তু আমি বায়নাটা রাখতে পারিনি, কারণ আমাদের কাছে তো অত টাকা নেই। আপনার প্রচুর টাকা, আপনার মেয়ের প্রচুর টাকা, তাই আমার ছেলের বায়নাটা কিন্তু মানতে হবে। হ্যাঁ হ্যাঁ, মানতেই হবে। আমার ছেলের ছোট্ট একটা বায়না আছে, আমার ছেলে একটা চার চাকা কিনতে চায়। হ্যাঁ হ্যাঁ, কারণ আমি তো জীবনে কিনে দিতে পারবো না, বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ, কিনে দিলেই ভালো হয় আর কি। হ্যাঁ, এই একটু উপকার হয় আর কি। হুম, এমনিতে আমার ছেলের একটা সাইকেল আছে, চাপ নেই। হ্যাঁ, বাইক ফাইকও কিনতে পারবে না, আর কিনেও দেবো না। তাই বলছিলাম আর কি, আমার ছেলেকে একটা না বাইক কিনে দেবে খুব ভালো হয়। বুঝতেই তো পারছেন আর কি, মানে আপনার মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে রাখবে। আপনার মেয়েই তো আমার ছেলেকে খাওয়াবে পড়াবে। আরে আপনি ফোনটা রাখুন তো, রাখুন ফোনটা। কেন ফোনটা রাখবো কেন? হ্যালো হ্যালো, যা, ফোনটাই কেটে দিল।